আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই আমার মাথার উপরে একটা ফ্যান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে চার্জার সিলিং ফ্যান। আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যেই জানেন, আবার অনেকেই আছে জানেন না যে চার্জার সিলিং ফ্যান আছে, এবং কি এটা কিন্তু নামি দামি একটি ব্র্যান্ডের, সেটা হচ্ছে জিএফসি কোম্পানির ফ্যান। এটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ এই ফ্যানটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আপনারা, আমি একটু পাখার ডিজাইনটা দেখাই আপনাদেরকে। নিশ্চয়ই পাখাটা কেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যারোডাইনামিক। এটা বাতাস কিন্তু প্রচুর বাতাস হবে, এবং কি সাইজটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এটার কার্টুনটা কেমন আমি আপনাকে দেখাই। এটার কিন্তু অনেকগুলি সুবিধা আপনারা পাবেন এই ফ্যানের। এটা যেমন ধরেন বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। কতক্ষণ চলবে? বিদ্যুৎ যদি না থাকে, যদি ফুল স্পিডে চালান, এটার সাথে আপনারা নিশ্চয়ই একটা রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন। এই রিমোট কন্ট্রোলে যদি আপনি ফুল স্পিডে চালান, আপনি ফুল স্পিডে চালালে আড়াই থেকে তিন ঘন্টা ফুল স্পিডে পাবেন। ধরেন যে দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা পঁয়ত্রিশ, দুই ঘন্টা চল্লিশ, দুই ঘন্টা পাঁচচল্লিশ, মানে টোটাল কথা আড়াই থেকে তিন ঘন্টা ফুল স্পিডে পাবেন। আর যদি আপনারা মিডিয়াম স্পিডে চালান, ধরেন আমাদের রিমোটে যে এখানে স্পিড আছে তিনে বা চারে, মিডিয়াম স্পিডে যদি চালান আপনারা এটা পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটা কিন্তু আমাদের টেস্ট করা। আর যদি লো স্পিডে চালান, এখানে যে সর্বোচ্চ লো স্পিড আছে আমাদের, তো লো স্পিডে যদি চালান আপনি এটা দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এটা কিন্তু আমাদের পরীক্ষিত টেস্ট করা। সো আপনারা যারা এই ফ্যানটা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একটু ফ্যানটা চালায় দেখাবো, তবে তার আগে এটার আরও কিছু সুবিধা বলি আমি আপনাদেরকে। কার্টুন দিয়ে দেখাই, ফ্যানের কার্টুনে লেখা আছে। এটা কিন্তু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী, অন্যান্য ফ্যানের চাইতে কিন্তু বিদ্যুৎ অনেক সাশ্রয়ী। আমি আপনাদেরকে ফ্যানের কার্টুনটা দেখাই। দেখেন এটা, এই যে এটা কিন্তু জিএফসি ফ্যান, জিএফসি কোম্পানির ফ্যান নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনার ইনভার্টার টেকনোলজি, এবং এটা কিন্তু সোলারও চালাতে পারবেন। আমাদের এই ফ্যানটা কিন্তু সোলারও চলবে, এবং সর্বনিম্ন watt as low as five ওয়াটে কিন্তু এটা চালাতে পারবেন। আপনারা নিশ্চয়ই আমাদের এই রিমোটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ত্রিশ ওয়াট দেওয়া আছে। আপনি কিন্তু এই ফ্যানটাকে ত্রিশ ওয়াটে চালাতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার অন্যান্য ফ্যানের চাইতে কিন্তু অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এবং আমি আপনাদেরকে একটু এটা খুলে দেখাতে চাই আমাদের ফ্যানের কার্টুনে যে এইখানে কি আছে, আপনাদেরকে আমরা দেখাই। আপনারা একটু দেখেন যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে আপনার। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এটা আপনারা দেখাই যে আমাদের এখানে কিন্তু যে লেখা আছে যে ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা হাই স্পিডে চালালে তিনশো তিরিশ আরপিএম চলবে, যদি যখন এটা ব্যাটারিতে চলবে, এবং ওয়াট কিন্তু অনলি ছত্রিশ ওয়াট, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তার মানে আপনার কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। অন্যান্য ফ্যানগুলো হয় আপনার আশি ওয়াট এরকম হয়, কিন্তু এটা কিন্তু ছত্রিশ ওয়াট আপনি চালাতে পারবেন। মিডিয়াম স্পিডে যদি চালান, এই যে মিডিয়াম স্পিডে যদি চালান দুশো পঞ্চাশ আরপিএমে আপনার সতেরো ওয়াট। তার মানে আপনার ঘরে যে একটা এলইডি বাল্ব আছে তার চাইতে কিন্তু এটা বিদ্যুৎ সাশ্রয়ী। এবং লো স্পিডে যদি চালান আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনি অ্যাজ লো ফাইভ ওয়াটে চালাতে পারতেছেন। সো এটা কিন্তু আপনার অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার ঘরে যে বাল্ব আছে তার চাইতে এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এসি কারেন্টও যদি চালান, আমি আপনাদেরকে দেখাই যে এসি কারেন্টও যদি চালান, হ্যাঁ এই যে আমাদের এসি কারেন্ট, এই যে এসি অন এসি কারেন্ট, এটা যদি চালান পঞ্চাশ ওয়াট এবং আরপিএম তিনশো ষাট আরপিএম, এটা কিন্তু প্রচণ্ড বাতাস পাবেন আপনারা। সো এটা কিন্তু যেমন আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, তেমন এটার আপনার বাতাসও ভালো পাবেন এবং সাথে রিমোট কন্ট্রোল পাচ্ছেন। আপনি রিমোট দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা দিয়ে অন অফ করা হয়। এখানে one two three four five six ছয় পর্যন্ত স্পিড কন্ট্রোল আছে, টার্বো স্পিড আছে। তারপর আপনি এখানে কিন্তু টাইমার সেট করতে পারবেন, এক ঘন্টা চার ঘন্টা, মানে অটোমেটিক টাইম সেট করতে পারবেন। আপনি ধরেন ওয়ানে ক্লিক করলে এটা অটোমেটিক পর এক ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, চারে ক্লিক করলে চার ঘন্টা চলার পর বন্ধ হয়ে যাবে। অনেকগুলো সুবিধা আছে। চলেন আপনাদেরকে আমরা একটু ফ্যানটা চালায় দেখাই। আমাদের এই ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্যানে কিন্তু এখন কোনো বিদ্যুতের সংযোগ দেওয়া নাই। আমাদের বিদ্যুতের সংযোগ কিন্তু খোলা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে শুধু তার ঝোলানো আছে, আমাদের সংযোগ খোলা। আপনাদেরকে আমরা প্রয়োজনে একটু ঘোরায় ঘোরায় দেখাই যে আসলে আমাদের সংযোগ খোলা আছে কিনা। আপনারা এখান থেকে যদি লক্ষ্য করেন আমাদের সংযোগ কিন্তু খোলা এবং উপরে একটা ব্যাটারি আছে। আমাদের ব্যাটারি কিন্তু অনেক পাওয়ারফুল ব্যাটারি এবং এটা আমাদের কথায় কাজে মিল পাবেন, আমরা যেটা বলবো সেটাই পাবেন ব্যাকআপ টাইমের ব্যাপারে। তো চলেন আমরা আপনাদের একটু চালায় দেখাই ফ্যানটা এবং আপনাদের ডিজাইনটাও দেখাচ্ছি। এই যে বডির ডিজাইনটা ঠিক এমন হবে, এটা কিন্তু মোটামুটি সুন্দর একটা ডিজাইন এবং পাখাগুলো কিন্তু অ্যারোডাইনামিক ডিজাইনের পাখা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং রাউন্ড শেপের বাতাস, প্রচুর বাতাস পাবেন, ঠিক আছে। তো আমরা একটু রিমোট শেপে আপনাদেরকে একটু চালায় দেখাই। এই যে এই অন বাটনে ক্লিক করে এই এটা দিয়েই আপনি অন করতে পারবেন, বা আপনি মা টার্বো স্পিডও ক্লিক করলে অন হবে। সো আমরা এটা দিয়ে অফ হয়, অন হয়, বা আপনি অন করার ক্ষেত্রে এইটা ক্লিক করলেন, টার্বোতে দিলেন, বা যদি আপনার কম স্পিড লাগে যেখানে মন চায় আপনি টিপ দিলে এটা চালু হয়ে যাবে। অফ করার ক্ষেত্রে এই বাটনটা টিপ দিতে হবে। সো আমরা এটা একটু আপনাদেরকে চালায় দেখাই। এই যে আমরা যখনই টিপ দিলাম, এখানে নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে একটা শব্দ, বিপ করে একটা শব্দ হবে। শব্দ হওয়ার পর কিন্তু এখন ফ্যানটা চলতেছে। হ্যাঁ, আমাদের ফ্যানটা কিন্তু এখন বিদ্যুৎ ছাড়াই চলছে, এটা চার্জার ফ্যান, বিদ্যুৎ ছাড়াই চলছে এবং বাতাসও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আপনারা নিশ্চয়ই স্পিডটা লক্ষ্য করতে পারবেন, যদিও আমাদের ব্যাটারিতে হয়তো ফুল চার্জ নাই, তারপরেও আপনারা দেখেন যে আমাদের ফ্যানের স্পিডটা কত। হ্যাঁ, স্পিড দেখে আপনারা একটু আইডিয়া করতে পারেন যে বাতাসটা কেমন হবে, কারণ ক্যামেরা তো আর বাতাস বুঝবেন না। তো এই হচ্ছে আমাদের ফ্যান। এটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল জিএফসি কোম্পানির ফ্যান, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আমি আপনাদেরকে একটু আমাদের ফ্যানের কার্টুনটা দেখাই। এই যে এই এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, ঠিক আছে। হেড অফিস কোথায়, এখানে কিন্তু ফুল ডিটেইল কিন্তু এখানে দেওয়া আছে, লাহোরে, পাকিস্তানের। তো এটা কিন্তু ফুল ডিটেইল কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, যেটা জিএফসি ফ্যান। এটা নিয়ে কোনো টেনশনের কারণ না যে ভাই এটা জয়েন্ট ভেঞ্চার কিনা, বাংলাদেশে তৈরি কিনা, না, এটা অবশ্যই জয়েন্ট ভেঞ্চার না, এটা অরিজিনাল পাকিস্তানি। এবং এটা কিন্তু কপার ওয়্যার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপার ওয়্যার। সো এটা নিয়ে আপনার কোনো মানে ইয়ে নাই, মানে অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে ভাই এটা কি বাংলাদেশি কিনা বা বাংলাদেশি জয়েন্ট ভেঞ্চার কিনা, না, এটা আমাদের অরিজিনালি পাকিস্তান থেকে ফ্যানটা আসে। সো এইভাবে আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফ্যান। আমরা ফ্যানটাকে এখন বন্ধ করে দিই, রিমোট দিয়েই আবার আপনি এটাকে বন্ধ করে দিতে পারবেন।
তো আমি বলবো এটা কিন্তু আপনাদের মানে অনেক সুবিধা, যেমন বিদ্যুৎ সাশ্রয়ী তেমন আপনাদের এটা যেমনটা হবে বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক তেমনই আপনাদের বিদ্যুৎ ইয়ে সুবিধা পাচ্ছেন। যেমন রিমোট কন্ট্রোল ইউজ করতে পারতেছেন। আপনার ধরেন বিদ্যুৎ চলে গেছে, এটা কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু বা চলা শুরু করে দেবে। ধরেন বিদ্যুৎ চলে গেছে, অটোমেটিক্যালি সে চলবে। আবার বিদ্যুৎ চলে আসছে, অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে শিফট হয়ে কারেন্টে চলতে থাকবে। এবং এটা চার্জের ব্যাপারে অনেকে প্রশ্ন করেন, ভাই এটা চার্জ কীভাবে হবে? তো এই দেখেন আমার বাসায় কিন্তু অলরেডি কারেন্ট চলে গেছে। আমি আসলে আমার নিশ্চয়ই আমার লাইটিং দেখে বুঝতে পারছেন আমার কিন্তু কারেন্ট চলে গেছে অলরেডি বাসায়। তা আমি আপনাদের সামনেই আমি রিমোটটা দিয়ে, এটা কিন্তু কোনো মানে বানানো না, রিয়েলি আমার কারেন্ট চলে গেছে। সো আমি রিমোট টিপ দিয়ে আমি ফ্যানটাকে অন করে দিচ্ছি। এটা হচ্ছে অফের ক্ষেত্রে, আর অন করার ক্ষেত্রে আপনি যে কোনো একটা বাটনে ক্লিক করে দিন, বা এই যে পাশে যে স্মার্ট আছে ওটা ক্লিক করে দিলেই হবে। সো এই জন্য আমার ভিডিওর ব্রাইটটা চলে গেছে, আলো চলে গেছে ভিডিওর। একটু হয়তো ভিডিওটা দেখতে একটু আপনাদের কাছে ইয়ে লাগতে পারে, আমার বাসায় কারেন্ট চলে গেছে, মাত্রই কারেন্ট চলে গেল ভিডিও করা অবস্থায়। সো আপনার এটা যেটা হবে যে আপনি যদি এটা ব্যবহার করেন, আপনি রাত্রে ঘুমাইছেন, কারেন্ট চলে গেছে, সে কিন্তু অটোমেটিক চলতে থাকবে, আপনাকে ম্যানুয়ালি চালু করতে হবে না। যদি আপনার ফ্যানটা চালু থাকে সে চলতেই থাকবে। হ্যাঁ, যদি আপনি বন্ধ করে রাখেন সেক্ষেত্রে আপনাকে রিমোট টিপে চালু করতে হবে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আর এটা চার্জিংয়ের ব্যাপারে যদি বলি, এটা অটো চার্জিং, মানে আপনার কারেন্ট থাকলে সে ব্যাটারিকে ফুল চার্জ করে রাখবে। ব্যাটারি চার্জ হয়ে গেছে সে আর চার্জ নেবে না, অটোমেটিক। আবার ধরেন কারেন্ট চলে গেছে, অটোমেটিক সে ব্যাটারি থেকে নিয়ে চলতে থাকবে, সব কিছু অটোমেটিক। আমাদের ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করতে হয় না, কারণ আমাদের রিমোট কন্ট্রোলই হচ্ছে রেগুলেটর। সো এই হচ্ছে ফ্যান, যাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করেন। লোডশেডিংয়ে কেন কষ্ট করবেন, বাচ্চা কাচ্চা যদি ঘরে থাকে তাদের আরও বেশি কষ্ট হয়ে যায়। এটা দাম আমরা বলে দিই, এটা দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। যারা নিচ্ছেন দ্রুত অর্ডার করেন, কারণ এখনও খুব লোডশেডিংয়ের কোনো প্রেশার নাই, চাপ নাই। লোডশেডিং পড়ে গেলে কিন্তু ভাই দাম বাড়তে পারে, কারণ এগুলো আসলে ইম্পোর্ট করা ফ্যান, সীমিত সংখ্যক, এগুলো বাংলাদেশের কোনো ফ্যাক্টরি নাই। তো এই জন্য বলবো যাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করেন এবং কিনে রাখতে পারেন। আপনি কিন্তু এটা দিয়ে যেমন বিদ্যুৎ সাশ্রয়ী, যদিও দামটা একটু বেশি, কিন্তু তারপর আমি বলবো যেটা যতটা বিদ্যুৎ সাশ্রয়ী সারা বছরে দেখা যাবে যে আপনার অনেক টাকা সেভ হবে এই ফ্যানে, এবং বাতাসও প্রচুর পাবেন, যেটার বিদ্যুৎ খরচ কম বা ওয়াট কম দেখে যে বাতাস কমের ব্যাপারটা তা না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, অন্য অন্য যত ফ্যান আছে আমাদের বাংলাদেশের সাধারণ ফ্যান, তার সাথে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি। যদি বেশি না হয় ফ্যান ফেরত দিয়ে দিন, এটা গ্যারান্টি। সো এই হচ্ছে বিষয়, যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুইশো সরি একশো সত্তর টাকা, ঢাকার বাইরে দুশো তিরিশ টাকা।
এবং আমাদেরকে অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কারণ হলো অনেকেই আমরা অগ্রিম ছাড়া মাল পাঠাইলে অনেকেই আছেন যে অর্ডার করার পরে ফোন রিসিভ করেন না, ধরেন না, বা পরে বলেন যে ভাই আমি এখন নেবো না, আমি আইপিএস কিনবো, ভাই আমি পরে নিতে চাই, মানে নানান সমস্যা। তখন আমাদের আসলে এই প্রোডাক্টটা যাওয়া আসা আমাদের অনেক লস প্রজেক্ট হয়ে যায়। এই জন্য আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স নিচ্ছি, এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, অথবা চাইলে আপনি আমাদের অফিসে এসে দেখে শুনেও নিতে পারেন। দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।